ছিল। কতখানি ত্যাগের বিনিময়ে ধানের শীষের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র একচল্লিশ বছর বয়সে তিনি এ দুনিয়ার মায়া থেকে চলে গেছেন এবং তাকে মেরে ফেলা হয়েছে। তারপরে দেখেন তেত্রিশ বছর বয়সী একজন গৃহবধূ আমাদের দেশনেত্রী মমতাময়ী মা বেগম খালেদা জিয়া, উনি এই দেশের হাল ধরেছিলেন। যে সময় তার ছোট ছোট বাচ্চা ছিল, ছয় বছরের বাচ্চা রেখে তাকে জেল হাজতে যেতে হয়েছে। কতখানি ত্যাগ আমাদের মমতাময়ী মা আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, পরপর সাবেক তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী, যিনি দেশকে ভালোবেসে গেছেন, সাধারণ মানুষকে ভালোবেসে গেছেন, আঠারো কোটি বাঙালিকে ভালোবেসে গেছেন। এক ঘন্টার জন্য উনি আপোষ করেনি, কারণ উনি মা মাটি মানুষের নেত্রী ছিলেন, উনি ভালোবেসেছিলেন। আজকে তার রুহের মাগফিরাত আমরা কামনা করতেছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের সামনে নির্বাচন, ত্রয়োদশী নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিগত সতেরো বছর আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারিনি, আমরা ভোট দিতে যেতে পারিনি। সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গেলেই বলা হতো ভোট হয়ে গেছে। এখন আমরা এখানে সমবেত হয়েছি, সবাই ধানের শীষকে ভালোবেসে কিন্তু আমরা এখানে এসেছি। আমরা ভালোবাসি না ধানের শীষকে? এতক্ষণ অপেক্ষা করে আছেন, ধানের শীষকে তো ভালোবেসে। আপনাদের নেতা, আমাদের নেতা এখন একজন বাংলাদেশের এতিম সন্তান, এতিম সন্তান জনাব তারেক রহমান, তাকে রেখে গিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হিসাবে। তার বাবা মা একজন যোগ্য সন্তান রেখে গিয়েছেন, সে যেন দেশের হালটা ধরে রাখতে পারে। আমাদের সামনে নির্বাচন, আমি বেশি কিছু কথা বাড়াবো না। আপনারা আপনারা সবাই তার তাকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। আপনাদের নেতা এসে জিন্নাহ কবির সাহেব ধানের শীষের প্রতীক এনেছে, তাকে যোগ্য হিসেবে ধানের শীষের প্রতীক দিয়েছে, এটা আপনারা সকলেই দেখেছেন। কারণ বিগত সতেরো বছর বললে ভুল হবে, সে আরো আগে থেকে এখানে যারা মুরব্বীরা আছেন, উনি জাগদল থেকে শুরু করেছিলেন, ধানের শীষের পক্ষে কাজ করেছেন। আমাদের দেলোয়ার কাকা ছিলেন, উনি ধানের শীষকে ভালোবেসেছেন, মুন্নু কাকা ছিলেন, ওনারা ওনাদের রাজনৈতিক গুরু ছিলেন, এটা আপনারা সবাই জানেন।
আপনারা সবাই এস এ জিন্নাহ কবির সাহেবকে ভালোবেসে ধানের শীষকে ভোট দিলে আমরা মনে করব দৌলতপুর জেলার সমেতপুর গ্রাম একটা আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামের মানুষ আপনারা সবাই সবার অবস্থান থেকে জিন্নাহ সাহেবকে ভালোবেসে ধানের শীষে ধানের শীষকে বিজয়ী করবেন, তাহলে আপনাদের জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করা হবে। এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে করে আপনাদের দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজ, অসমাপ্ত কাজ, আমি আবারও বলতেছি ওনার অসমাপ্ত কিছু কাজ আমরা যেন পূরণ করতে করে যেতে পারি, তাহলে ওনার আত্মার শান্তি পাবে। আমরা সবাই মানিকগঞ্জ জেলা ধানের শীষের কাণ্ডারি। মানিকগঞ্জ জেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসেছিলেন কাঁসাদহ খাল কাটতে, আপনারা সবাই জানেন, কারণ উনি কৃষক ভাইদের ভালোবেসেছেন, উনি মা বোনদের ভালোবেসেছেন। সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নারীকে ভালোবেসে ক্লাস এইট পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছিলেন। উনি বলেছিলেন নারীরা আমরা স্বাধীন থাকবো। এখন যারা বলে যে আমরা জামাতে ভোট দিলে কি আমরা জান্নাতে যেতে পারবো, নারীর কোনো স্বাধীনতা বা নারীর যে একটা অগ্রদিকের ভূমিকা, বাংলাদেশে ফিফটি পার্সেন্ট মানুষই এখন নারী, তাদেরকে কি করা হবে? আপনারা নারীরা যারা যেভাবে আসুক আপনাদের আপনাদেরকে বোঝানোর চেষ্টা করুক। আসলে যারা দেশকে ভালোবাসে তারা সার্বিক সার্বিক তারা সকলের কথা চিন্তাই করে। আমাদের নেত্রীর কথা, আমাদের দেশের কথা এখানে আমাদের যারা বিজ্ঞ আছেন অনেকেই বলে গেছেন। আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের প্রিয় নেতা এস এ জিন্নাহ কবির সাহেব যেন সংসদে গিয়ে আপনাদের নিয়ে কথা বলতে পারে। এই এলাকার যত সমস্যা আছে পর্যায়ক্রমে যেন আমরা সেগুলি পূরণ করে দিতে পারি। আপনারা সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের কাছে আমার একটাই প্রত্যাশা, এখানে যারা মুরব্বিয়ান আছেন আপনারা আপনাদের তরফ থেকে নিজের সন্তান মনে করে এসে জিন্নাহ কবির সাহেবের জন্য একটু বলবেন যে আমরা ধানের শীষকে কেন ভালোবাসি। আমি মোস্তফা স্যারের কথা শুনে আমি এতটাই হতবাক হয়ে গেছি, স্যার আজকে নিজে কান্না করে দিলেন। কতখানি ভালোবাসা থেকে কতখানি ভালোবাসলে ধানের শীষকে আজকে এ পর্যন্ত আসতে পারে। আমি আর বেশি কিছু বলবো না। মা বোনদের জন্য আমি একটা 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 সুখবর দিয়ে যেতে চাই। আপনাদের নেতা জনাব তারেক রহমান, উনি সতেরো বছর দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন অনেক নির্যাতিত হয়ে গিয়েছে। একটু আগে মোস্তফা স্যার বলে গেছেন, মহিলাদের জন্য একটা ফ্যামিলি কার্ডের আয়োজন করেছেন।
প্রত্যেকটা মহিলা, যেখানে সবাই একটা সংসারের বড় কে থাকে, একজন মা থাকে। বিগত সরকার কি করেছে না করেছে সেটা আমরা কিছুই বলবো না, আমরা কি করব সেটাই আমাদের প্রত্যাশা, আমরা সেটাই বলবো। প্রত্যেকটা মা একটা করে ফ্যামিলি কার্ড পাবেন। এখানে বেকার ভাতা দিয়ে কথা বলেছে, যেখানে অনেক বাংলাদেশের মানুষ যেগুলি বেকার আমাদের ভাই বিরাদার আছে, পড়াশোনা করে বসে আছেন, তারা কিছুই করতে পারতেছেন না। তারা কি করতেছে, বাধ্য হয়ে মানে টাকা পয়সা হোক যেভাবে হোক অন্যায়ভাবে টাকা রোজগারের জন্য তারা বিপদে চলে যাচ্ছেন। সেই কথা চিন্তা করে জনাব তারেক রহমান বেকার ভাতা চালু করবে। কৃষক ভাইদের জন্য কৃষি কার্ডের আয়োজন করেছেন। এখানে একটা একত্রিশ দফা কাঠামো গঠন করা হয়েছে। আমরা যদি বিজয়ী হয়ে আসতে পারি, আমাদের বাংলাদেশ আর গরিব থাকবে না। আমরা আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উন্নয়নের জোয়ার বয়ে এনে দিবে। আপনারা সবাই দোয়া করবেন যেন ধানের শীষের প্রতীক বিজয়ী বেশে আপনাদের নেতা এস এ জিন্নাহ কবির সাহেব আপনাদের মাঝে এসে আপনাদেরকে সুখ দুঃখে পাশে থাকতে পারে। আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।